এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের কাজে লাগতে পারে যারা বিএনপি আছেন। আপনারা জানেন যে আগামীকাল বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী, এটার জন্য অনেকে পিএলপি পোস্টার বানাইতেছে। তো আমি আপনাদেরকে একটা সিম্পল পিএলপি যেটা একদম সহজে আপনারা বানাইতে পারেন এই ভিডিওটার মাধ্যমে দেখায় দিব। তো চলেন কিভাবে আপনারা বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর পিএলপিটা বানাবেন। তো বানানোর জন্য আপনাকে যেটা করতে হবে, ধরেন আমি কি করছি, আমি আমার ফোনের থেকে এই একটা পোস্টার আমি ডাউনলোড করছি। ডাউনলোড করার পর আমি যে কাজটা করছি, আমি দেখেন আপনাদেরকে দেখায় দিই, আমি সব কিছু আলাদা আলাদা করে নিছি ক্রপ করে। যেমন এটাকে আলাদা করছি ক্রপে ওকে দিয়া, তারপর আমি আবার দেখায় দিই আপনাদের, আমি আপনাদের আবার এই দেখেন, তারপর আমি নিচে শুধু এই লেখাটাকে আবার ক্রপ করে নিছি আলাদা, ওয়েট, এই যেভাবে আলাদা ক্রপ করে নিছি শুধু লেখাটারে, শুধু এই যে এই লেখাটারে আবার আলাদা ক্রপ করে নিছি। আপনারাও চাইলে যে কোনো পোস্টার থেকে এভাবে ক্রপ করে নেবেন। তো পিছনে ব্যাকগ্রাউন্ডটা যেহেতু সাদা, তো আমি কি করছি, গুগল থেকে আমি গুগল ক্রোম থেকে সাদা হোয়াইট কালার কিছু ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করছি। এই যে দেখেন, এই যে দেখেন হোয়াইট কালার ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নিছি আমি। তো ডাউনলোড করার পর আরেকটা রেড কালার ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করছি, দুইটা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করছি। আপনারা চাইলে যে কোনো কালার ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করার পর আমি এখন যে কাজটা করব, আমার ফোনের পিএলপি, আপনারাও আপনাদের ফোনের পিএলপি অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো আমি আমার ফোনের পিএলপি অ্যাপসটা ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করে নেওয়ার পর ওপেন হওয়ার পর এমন একটা অপশন হবে, আপনারা দেখতে পারতেছেন ফ্রম গ্যালারি। তো আপনারা ফ্রম গ্যালারিতে চলে যাবেন। আমি যাচ্ছি, যাওয়ার পর এই যে হোয়াইট কালার যে ব্যাকগ্রাউন্ডটা আপনারা নিচ্ছেন এটা নেবেন। তো আমি এটা নিলাম। নেওয়ার পর আমি এই ব্যাকগ্রাউন্ডটার এটাই না বড় করে নিতেছি। তো বড় করে নিলাম, সাইড টাইড সব ঠিক করে বড় করে নিলাম। নেওয়ার পর আমি এটাকে লক করে দিলাম, সো লক। তারপর আবার আমি প্লাস আইকনে ক্লিক করার পর আবার ফ্রম গ্যালারিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি যেটা ক্রপ করছিলাম, প্রথম যেটা ক্রপ করছিলাম ওই ক্রপেরটা নিলাম। এই দেখেন ক্রপ করে নেওয়ার যে জিনিসটা, এই অপশনটা ছিল ওটা ক্রপ করে নেওয়ার পর এই যে নিলাম। নেওয়ার পর এখন আমি একটু হালকা কাস্টমাইজ করে নিতেছি। তো এখন আমি এই যে আমার যার পোস্টারটা বানাবো, ধরেন আপনি আপনার ছবি দিয়ে পোস্টারটা বানাবেন, আপনার ছবিটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন। আর রিমুভ করার জন্য রিমুভ বিজি, গুগলে যায় রিমুভ বিজিতে আপনারা অনায়াসে অতি সহজেই রিমুভ করে নিতে পারেন। তো আমিও নিলাম। নেওয়ার পরে যে ফ্রম, আবারও ফ্রম গ্যালারিতে অপশনে ক্লিক করবাম। ক্লিক করার পর এই যে আমি আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবিটা নিয়ে নিতেছি।
নিয়ে নেওয়ার পর আমি একটু কাস্টমাইজ করে নিচ্ছি ছবিটা, একটু আপনারা টেনে টুনে কাস্টমাইজটা করে নিন। তো আমি হালকা কাস্টমাইজ করে নিলাম। নেওয়ার পর আমি এই যে আবার দ্বিতীয়তে যেই ওই পোস্টারটা থেকে যে দ্বিতীয়তে যেই লেখাটা ক্রপ করছিলাম ওই ক্রপ করা লেখাটা এবার আনবো। তো আনার পর এই যে আমার লেখাটা ক্রপ করা লেখাটা, এটা আনার পর এই যে দেখেন অনেক বড় হয়ে গেছে, তাই আমি একটু হালকা ছোট করে নিলাম। ছোট করে এটাকে একদম পারফেক্টলি বসায় দেওয়ার জন্য পারফেক্টলি নিয়ে নিলাম। আর একটু ছোট করে নিলাম লেখাটারে। এবার আমি এইখানে সিম্পলি বসায় দিলাম। বসানোর পর আর একটু দাঁড়ান, আর একটু কাস্টমাইজ করে নেই। আপনারা এবার কাস্টমাইজ করে নিয়েন, সবচেয়ে ভালো হবে। তো আমি এই যে সিম্পলি করে নিলাম। নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ছবিটার উপরে কিন্তু চলে আসছে। তো এই জন্য আমাকে কি করতে হবে, আমার ছবিটারে এই যে এখানে যে আমার ছবিটা ছিল এই ছবিটার নিচে আমি এটার এই যে দেখতে পারতেছেন অপশন, কিছু অপশন, কিছু আইকন দেখতে পাচ্ছেন, ডট আইকনের মতো, এটা ক্লিক করে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর ছবির নিচে নিয়ে আসবেন। তো ছবির নিচে নিয়ে আসার পর এ দেখেন ছবির নিচে চলে গেছে কিন্তু। তো এখানে মোটামুটি কাজ কমপ্লিট। এখন আমার নিচে কিছু লেখালেখি করতে হবে। তো নিচে লেখালেখি করার জন্য এখন আমি যেটা করব, আমি যে আবারও ফ্রম টু গ্যালারি অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে যে রেড কালার যে আমি এটা নিছিলাম, ডাউনলোড করছিলাম, ওইটাকে আমি ক্রপ করে নিয়ে আসলাম। নিয়ে আসার পর একটু বড় ছোট কাস্টমাইজ করে নিতে হবে। তো আমি এই যে একটু বড় ছোট করে কাস্টমাইজ করে নিলাম। ও সরি, এটা না, হ্যাঁ এই যে এটা। কারণ এগুলা আবার সবাই লক দিয়ে দিবেন। লক দিয়ে দিলে আপনার যেটা হবে, আপনার কাজে প্রবলেমটা কম হবে। তো আমি লক দিয়ে দিলাম। নিয়ে দেওয়ার পর এই যে আমি এটা এইখানে বসাবো। বসানোর পর এবার আমি কিছু লিখবো এখানে। তো এবার আমি তার যার পোস্টারটা বানিয়ে দিয়েছি তার নামটা লিখব। এক মিনিট, তার নামটা লিখব। Okay fine. তো আমি আবার এটা লক দিয়ে দিতেছি। এখন আমি কিছু লিখব। লেখার জন্য আমি এই যে টেক্সট অপশনে যাব। টেক্সট অপশনে যাওয়ার পর এখানে আমি তার নামটা দিয়ে দিব। আপনারা আপনাদের নামটা দিয়ে দিবেন।
তো এই যে দেখেন নামটা লেখা শেষ। তো নামটা আমি ছোট করে, আচ্ছা একটু আমি হালকাই করে নিব, কাস্টমাইজ করে নিব নামটা। তো হালকা সাইজটা বড় করে নিলাম। এটা কেটে দিতে পারেন, সাইডে চাইলে সরাইও দিতে পারেন। তো আমি একটু ফন্টটারে একটু সুন্দর করার জন্য ফন্টটারে এখানে একটু হালকা কাস্টমাইজ করে নিলাম, আল আমিন। তো তার কিছু ডকুমেন্টস আমাকে দিছিল, আমি এটা এখানে নিচে এভাবে লিখে নিব। তো এটা আর আপনাদেরকে দেখাইলাম না, আপনারা নিজেদের মতো করে এখানে লেখা নিয়েন আপনার ওয়ার্ড, মহল্লা, আপনি কি কি পদে আছেন ওইগুলাই নিচে এই জায়গাটায় লেখা নিয়েন। তো এইভাবে সিম্পলি আপনি একদম ইজিলিভাবে একটা পোস্টার তৈরি করতে পারেন, আপনার কোনো কষ্টই করতে হবে না এমন পোস্টার বানানোর জন্য। তো সবাই আশা করি ভালো ভালো লাগছে ভিডিওটা, একটু হলেও আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।